আমল, এটা তো 1400 বছর আগেকার আমল। তার মানে তারা কি বোঝাতে চায়? যারা বলে যে এটা 1400 বছর আগে ওই মধ্যযুগীয় আমল, বর্বর যুগীয় আমল, আজ মধ্যযুগ কোনটা? আজকে নাস্তিক্যবাদী শক্তির সাথে তাল মিলিয়ে, ইসলাম বিদ্বেষীদের কথার সাথে তাল মিলিয়ে আমরা যদি মধ্যযুগীয় কথা আর ওই কথা বলি, তাহলে তো আমরা প্রকারান্তরে তাদের সাথে মিলে আল্লাহর রসুলের সেই স্বর্ণালী যুগকে আমরা হেয় প্রতিপন্ন করলাম, অবজ্ঞা করলাম, অবহেলা করলাম। আল্লাহর রসুল বলেন যে এমন কেউ করলে তারা আমাদের দলভুক্ত। সুতরাং আমি যে দিবসই পালন করি না কেন, আমি আমার জীবনে যত উৎসব পালন করি না কেন, আমরা আমাদের জীবনে যত অনুষ্ঠান উদযাপন করি না কেন, সব কিছুর ভিতরে আল্লাহ রসুলের সুন্নত আছে না নাই? এখন আমি ঈদের নামাজের দিন ঈদের নামাজ পড়লাম রসুলের সুন্নত মতো, রসুলের তরিকা মতো, 6 তাকবীর অতিরিক্ত দিয়া ইমামের পিছনে ঈদের নামাজ পড়লাম, কিন্তু ঈদের নামাজের পরে সারাটা দিন আমি যে পথ আর পদাঙ্ক অনুসরণ করে চলছি, আমার কাছে নামাজ মজা লাগে না, কিন্তু গান বাজনা আর অপসংস্কৃতি আমার ভালো লাগে। অথচ আমি পরিচয় দেই আমি আল্লাহ রসুলের উম্মত, ঠিক না বেঠিক? বলে ঈদের দিন কোনো রসকস নেই, এমন শ্রেণী একটা বের হয়েছে, ফেসবুকে স্ট্যাটাসও দেয় যে ঈদের দিন রসকস ভালো লাগে না, কিন্তু যেই দিন গান বাজনা থাকে, যেই দিন দেখা গেল নারী পুরুষের অবাধ মেলামেশা থাকে, যে অনুষ্ঠানের দিন একটু মিষ্টি মিষ্টান্ন নারী পুরুষ একজন আরেকজনের মুখে তুলে দেওয়ার মতো কোনো উৎসব থাকে, সেটা খুব রস ভালো লাগে, রসালো মনে হয়। কিন্তু ঈদের দিন নামাজ পড়া সেটাতে আর রসকস মনে হয়। বলা হচ্ছে আল্লাহ রসুলের পদাঙ্ক অনুসরণ করে তার সুন্নতকে যদি অবহেলা করি, অবজ্ঞা করি, আমার বিয়ের দিন খালি কবুলটা করলাম ইসলামী সংস্কৃতি অনুযায়ী, খালি কবুলটা করলাম ইসলামী সংস্কৃতি, ইসলামিক কালচার অনুযায়ী, কিন্তু বিয়ের আগে পরে 7 দিন 10 দিন ধরে যেই প্রথা আর যেই আইন কানুন অনুযায়ী আমাদের বাড়ির সমাজ, আমাদের পরিবারকে আমি চালালাম, সব আমল রসুলের পদাঙ্ক বিরোধী, রসুলের অনুসরণ বিরোধী। দেখা গেল বাবা তাবলিগে গেছেন, অথবা কোনো শায়েখের দরবারে উঠা বসা করেন, অথবা কোনো পীর সাহেবের দরবারে গেছেন, তার বুঝ হয়েছে বিবাহে আমরা যে সমস্ত কার্যকলাপ করি, ভাবিরা দেবরদেরকে গোসল করায়, দেবররা ভাবিদেরকে কোলে তুলে নিয়ে যায়, গায়ে হলুদ নারীরা পুরুষদেরকে দেয়, পুরুষরা নারীদেরকে দেয়। 7 দিন ধরে ডেক সেট বাজিয়ে এই যে আমরা অনুষ্ঠানগুলো করি, আশপাশের কাউকে ঘুমাতে দেই না, এত সব উচ্ছৃঙ্খলতা অশ্লীলতাময় এই যে বিবাহের অনুষ্ঠান আমরা করি। বাপ বুঝলেন যে না, এটা করা তো ঠিক না। ইমামের থেকে শুনছেন, মুয়াজ্জিন থেকে শুনছেন, কোন পীর সাহেবের থেকে শুনেছেন, কোন শায়েখের থেকে শুনেছেন, দাওয়াত ও তাবলীগের মাধ্যমে শুনেছেন। শোনার পরে এখন বাড়িতে এসে পরামর্শ সভা বসিয়েছেন, জামাইকে ডাকছেন, বেটাকে ডাকছেন, বউকে ডাকছেন। ডাকার পরে বলছেন, এই শোনো, আল্লাহ রসুলের তরিকার মধ্যে চলার মধ্যে প্রকৃত সুখ আর শান্তি। সুতরাং আমাদের সামনে একটা বিয়ে আছে, এই বিয়েটা আমরা পরিপূর্ণ আল্লাহ রসুলের সুন্নত মোতাবেক উদযাপন করতে চাই, তোমরা কি বলো? তখন সবাই চুপ থাকবে, কেউ কোনো কথা বলে না। তাহলে সুন্নত মোতাবেক কি মসজিদে বিবাহ হবে, সবাইকে দাওয়াত দিয়ে বিবাহ হবে, মসজিদে বিবাহ, এখানে কোনো অশ্লীলতা থাকবে না, গান বাজনা থাকবে না, সেখানে কোনো উচ্ছৃঙ্খলা থাকবে না, অশ্লীলতা থাকবে না, এই সব মুক্ত বিবাহ উদযাপন আমরা করব। এখানে কবুল হবে মসজিদে, খাওয়া দাওয়া হবে ওলিমা রসুলের সুন্নত মোতাবেক। বিবাহে যত খরচ কম, ওই বিবাহে বরকত তত বেশি। এই ওয়াজ বাবা করলো, আর এই বউ মেয়ে ছেলে আর জামাইয়ের চেহারা তত বেশি কালো হতে শুরু করলো, ঠিক না বেঠিক? এখন মিটিংটা কোনো মতো শেষ। এই মিটিং এর পরে বলেন তো আরেকটা মিটিং হবে কি হবে না? ওই মিটিং এ বাবা থাকতে পারবে না, ওই মিটিং এ শুধু ওই কয়জন থাকবে। থাকার পরে সবাই মিলে বুদ্ধি করে টাকা পয়সা তুলে একটা ফিকির করবে, ইমাম সাহেব অথবা তাবলীগের মুরব্বী অথবা আরেক ভালো ধর্মীয় ব্যক্তিত্ব, এদেরকে ধরে বলবে আব্বাকে এক চিল্লার জন্য পাঠান, আব্বা যেন 40 দিন বাড়িতে না থাকে, মাঝখানে বিয়ের অনুষ্ঠানটা আমরা আমাদের শান ও নেচার আর সংস্কৃতি অনুযায়ী পালন করতে চাই, ঠিক না? আচ্ছা, খালি কবুলটা ইসলামের রাখার দরকার কি? আমি সব জায়গায় এ কথা বলি, 7 পাকও দিয়া দেন, 7 পাক দিলেই তো বাদ বাকি ইসলামের আর কিছু থাকে না, বাদ বাকি সব ওই অপসংস্কৃতি পাশের দেশের সংস্কৃতি এসে ঢুকে যায়, ঠিক না? ঠিক? আমি যদি মুসলমান, আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ রসুলের উম্মত হয়ে নিজেকে জীবন যাপন করাতে চাই, আচ্ছা বলেন তো, আমার ঈদ, আমার বিবাহ, আমার সুন্নতে খাতনা, আমার জীবনের সব আমল আল্লাহ রসুলের হুকুম, তার রসুলের আল্লাহর হুকুম আর রসুলের তরিকা অনুযায়ী হওয়া লাগবে, ঠিক না? ঠিক? আমরা সবাই পারবো তো ইনশাআল্লাহ? যদি না পারি, আল্লাহ রসুলকে নিয়ে অবজ্ঞা করি, যদি বলি এভাবে বিয়া হয় নাকি, এটা আবার কেমন বিবাহ, এটা আবার কি বিবাহ নিয়ে আসছে? আচ্ছা বলেন তো, আল্লাহ রসুল বলছেন, ফামান রাগিবা আন ফালাইসা মিন্নি, যারা আমার সুন্নতকে অবজ্ঞা করে, অবহেলা করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, তারা আমাদের দলভুক্ত। সুতরাং জেনে বুঝে আমরা কি আল্লাহর রসুলের দলভুক্ত হব না? আমরা তার দল থেকে ছুটবো নাকি? আমরা কেউ ছুটবো না। আমরা আল্লাহর রসুলের তরিকা অনুযায়ী সবাই চলার চেষ্টা করবো, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, সবাই বলে আমিন। দ্বিতীয় নাম্বার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসা মিন্না মান লাম ইয়াতাগান্না বিল কুরআন। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করে না, কোরআন তেলাওয়াতের মধ্যে সৌন্দর্যতার ধার যারা ধারে না, তারা আমাদের দলভুক্ত হতে পারে না। আচ্ছা, বুঝে থাকলে বলেন তো, আল্লাহ আমাদেরকে কয়টি কিতাব দিয়েছেন? আমাদেরকে কয়টি কিতাব দিয়েছেন? নাকি আমরা কেউ জানি না? বাংলা, ইংরেজি, পদার্থ, রসায়ন পড়তে পড়তে মাথার ঘেরু নষ্ট হয়ে গেছে। আল্লাহ কয়টি কিতাব আমাদেরকে দিয়েছেন? একটি কিতাব। আচ্ছা বলেন তো, সর্বপ্রথম আমার যখন বুঝ হবে, কোন কিতাবের সাথে আমার সম্পর্ক করতে হবে? আল্লাহর দেওয়া কিতাবের সাথে নাকি? এখন আমার বয়স হয়ে গেল 10, আমার বয়স 15, আমার বয়স 20, 25, 30, 35, 40, 45, 50, 55, 60, মৃত্যুর জন্য প্রস্তুতি, কিন্তু কোরআন পড়তে জানি না, কোরআন পড়তে জানি না, কোরআনের ধার ধারি না, কোরআন বোঝা তো দূরের কথা, কোরআন অনুযায়ী নিজের জীবন সাজানো তো দূরের কথা, আমি কোরআনকে সুন্দর করে তেলাওয়াতই করতে পারি। আচ্ছা, আমরা যারা ম্যাথমেটিক্স পড়ি, অঙ্ক পড়ি, প্রাইভেট ক্লাস 3 থেকে নিয়ে বিসিএস ক্যাডার হওয়ার আগ পর্যন্ত অঙ্ক প্রাইভেট পড়ায় গার্জিয়ানরা। আমরা ইংরেজি প্রাইভেট পড়াই, ইংরেজি প্রাইভেট পড়ায়, ইংরেজি প্রাইভেট পড়ায়, ক্লাস 3 থেকে বিসিএস ক্যাডার হওয়ার আগ পর্যন্ত ইংরেজি পড়তে আছে, পড়তে আছে। যারা সায়েন্সে পড়ে, পদার্থবিজ্ঞান, তারপরে রসায়ন, জুওলজি, জীববিজ্ঞান, প্রাণী বিজ্ঞান, ডাক্তার হবে, উচ্চতর গণিত, ইঞ্জিনিয়ার হবে, এগুলো সারা জীবন খালি প্রাইভেটের দরবারে এই স্যার থেকে ওই স্যার, ওই স্যার থেকে ওই স্যার, চলতে আছে, চলতে আছে, মেশিনের মতো জীবন তৈরি করে ফেলছে।
এখন তো শুধু সন্তানেরা দৌড়ায় না, সন্তানের সাথে বাপ মাও দৌড়ায়, ঠিক না বেঠিক? যেখানে সন্তান যায় সেখানে বাপ মাও যায়। সন্তান ভিতরে বসে থাকে, ওই কয়টা মা বাইরে বসে থাকে, ওই কয়টা মা আবার বাইরে বসে থাকে। তার মানে কত আগ্রহ আর এটার প্রতি কত উদ্যোগ, এটার প্রতি কত দরদ। কিন্তু কোরআনের খবর কি? আমার কোরআনের খবর কি? যেটি আল্লাহর দেওয়া একমাত্র কিতাব, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যার থেকে শ্রেষ্ঠ কোনো কিতাব এ দুনিয়াতে আগেও ছিল না, এখনো নেই, ওটার মতো ভবিষ্যতেও থাকবে না। এই সর্বশ্রেষ্ঠ কিতাবটা আমি আল্লাহর দেওয়া চোখ দিয়ে, আল্লাহর দেওয়া চোখ দিয়ে ওইটা আমি পড়তেই পারি না, ওটা আমি শিখি না, পড়তেই পারি না। দুনিয়ার সব বই পড়লাম রে ভাই, এত টাকা খরচ করলাম, এত টাকা খরচ করলাম, কিন্তু আল্লাহর দেওয়া একমাত্র কিতাব সেটা পড়লাম না। যেই কিতাবটা কি, তার পরিচয় কি? আল কোরআনু হুজ্জাতুল লাকা আও আলাইক। কোরআন এটা এমন মহাগ্রন্থ যেটা যদি আমার পক্ষে সাক্ষী দেয় জান্নাত, আর বিপক্ষে সাক্ষী দিলে জাহান্নাম। কোরআন আমার পক্ষে দিলে জান্নাত, আর যদি বিপক্ষে দেয়, কোরআন বিপক্ষে দিলে জাহান্নাম। তো যেই কিতাবটা জান্নাতে নিতে পারে, যেই কিতাবটা জাহান্নাম থেকে বাঁচাতে পারে, আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া সম্পদ, আল্লাহর দেওয়া সময়, এইটাকে আমি আমার এবং আমার সন্তান, আমার পরিবার বর্গকে এই 60-70 বছর জিন্দেগি বাঁচানোর জন্য, সুন্দরভাবে কাটানোর জন্য এত এত কিতাব, এত এত বই পড়াইতে পারলাম, কিন্তু আল্লাহর দেওয়া একটা কিতাব পড়তে পারি না, আমার সন্তানদেরকে পড়াইতে পারি না। আচ্ছা বলেন তো, কোরআন কি আমার পক্ষে সাক্ষী দিবে নাকি বিপক্ষে? কি মনে হয়? আমার মন কি বলে? সে কি আমার পক্ষে দিবে নাকি বিপক্ষে দিবে? না হুজুর, আমি তো বাড়িতে কিনে ওটাকে কাপড় দিয়ে পেঁচিয়ে আমার বাড়ির সবচেয়ে উঁচু স্থানে রাখছি, এটা কি সুপারিশ করার কারণ? এটা সুপারিশ করার কারণ না। কোরআন তেলাওয়াত করতে হবে। আল্লাহ রাসূল বলছেন, যারা সুন্দর করে তেলাওয়াত করে না তারা আমার উম্মত না, তারা আমার উম্মত হতে পারে না। আমরা মারা যাওয়ার পরে কোরআন আমার পাশে দাঁড়াবে, সেখানে কি বাংলা এসে বলবে আমি সারা জীবন বাংলা প্রাইভেট পড়েছি? বাংলা কি এসে বলবে নাকি সারা জীবন বাংলা পড়েছে, আল্লাহ তাকে ছেড়ে দেন?
ইংরেজি এসে বলার সাহস পাবে যে ইংরেজি সারা জীবন সে পড়েছে, ভালো চাকরি করতো, তাকে ছেড়ে দেয়। এটা পদার্থ, রসায়ন, জুলজি, বোটানি, এগুলো সাবজেক্টের কি কোনো সুযোগ আছে? তারা আল্লাহর দরবারে দরখাস্ত পেশ করবে যে আল্লাহ, সারাটা জীবন আমার সাথে তাদের সম্পর্ক ছিল, আপনি তাকে ছেড়ে দেন। কিন্তু যে কিতাবটা আমার পক্ষে দাঁড়াবে অথবা বিপক্ষে দাঁড়াবে, যে আমাকে জান্নাতে নিতে পারে, জাহান্নাম থেকে বাঁচাতে পারে, সেই কিতাবের সাথে আমি সম্পর্ক করলাম না, তাকে আপন বানালাম না, তাকে বুকে ছোঁয়ালাম না, তাকে চুমু খেলাম না, একটু মধুর সুরে তেলাওয়াত করলাম না। আচ্ছা বলেন তো, আসমানের নিচে জমিনের উপরে আমার মতো হতভাগ্য কোনো আল্লাহর বান্দাকে আছে? হতে পারে? এজন্য আমার ভাইয়েরা, আল্লাহ রসুল বলছেন, যারা কোরআন মধুর সুরে পড়তে পারে না, সৌন্দর্য সহকারে কোরআন তেলাওয়াত করতে পারে না, তারা আমার উম্মত নয়। হাদিসটা কিন্তু বুখারীতে আসছে, সহিহ ইবনে হিব্বানে আসছে। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই শ্রেণীর মানুষেরাও আমার উম্মত নয়। মান লাম ইয়ারহাম সগীরানা, মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউআক্কির কাবীরানা, যারা ছোটদেরকে স্নেহ করে না, যারা বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে যারা আদর করে না, ছোটদেরকে প্রাপ্য স্নেহ যারা করে না, বড়দেরকে যারা প্রাপ্য মর্যাদা দান করে না, যারা ছোটদেরকে ভালোবাসে না, বড়দেরকে সম্মান যারা করে না, এই শ্রেণীর মানুষগুলো তারা আমার উম্মত হতে পারে না। তার মানে আমার উম্মতের শান নয় যে তারা বড়দেরকে সম্মান করবে না, আমার উম্মতের এ শান নয় যে তারা ছোটদেরকে স্নেহ করবে না। আমার উম্মত তো এমন হওয়ার কথা নয়, আমার উম্মত তো আমার সুন্নতকে ফলো করবে, আমাকে পদাঙ্ক অনুসরণ করবে। আমি বড়দেরকে সম্মান করতাম, ছোটদেরকে স্নেহ করতাম, আমার উম্মতেরাও বড়দেরকে সম্মান করবে আর ছোটদেরকে স্নেহ করবে, ঠিক না বেঠিক? আজকে মসজিদগুলোতে বাহিরে তো ছোটদের স্নেহ নাই নাই, ছোট ছোট বাচ্চারা হয়তো চিন্তা করছে যাই একটু রমজান মাস মসজিদে যাই, একটু মহাব্বতের সাথে মসজিদে গেছে, তো আমাদের বড় বাবারা ওই ছোটদেরকে এমন শাসানি দিছে, আর দুই একটা এমন থাপ্পড় দিবে, ওই সারা জীবন আর মসজিদে আসবে না, সারা জীবন মসজিদে আসবে না। আর এখন এটা যেমন হয়েছে, এর উল্টাটাও আবার হয়েছে। এই ছোটগুলো আবার বিভিন্ন পদ পদবি, বিভিন্ন পদ, বিভিন্ন আসন দখল করে করে বিভিন্ন জায়গায় বড়দেরকে অবসরে পাঠাইছে।
দেখা গেল মসজিদের কমিটি লাগবে, মাদ্রাসার কমিটি লাগবে, কোন সংগঠনের কমিটি লাগবে। যুবক ভাইয়েরা সবাই আগে একটা পরামর্শ করে বসে থাকতেছে যে কোনো বুড়া খবর না, এই বয়স্ক বুড়া সবগুলোকে আগে আউট করো, এরপরে আমরা এটা কমিটি করব। দেখে উন্নতি কাকে বলে, উন্নতি দেখে দিবে। এই উন্নতি দেখিয়ে দেওয়ার জন্য যারা বড় ছিল এই সবগুলোকে অবসরে, আর ওনারা সবাই সে পদগুলো দখল করে। এখন কোনো মিটিং বসে, বিচার বসে, কোনো ধরনের অনুষ্ঠানে ওই বড়দের চেয়ার আর নাই, চেয়ার সব যুবকদের, চেয়ার কার? যুবকদের। আমি মনে করি এইটাও আল্লাহ রসুল বলছেন যে যারা বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে যারা স্নেহ করে না, এরা আমার উম্মত হতে পারে না। আমার তো শান হলো আমি বড়দেরকে অমুসলিম হলেও তাদেরকে সম্মান করেছি, আমার ছোটদেরকে অমুসলিম হলেও তাদেরকে স্নেহ করেছি, মায়া মমতা ভালোবাসা দিয়েছি। এটা আমার আখলাক, এটা আমার স্বভাব। আমার উম্মত যারা হবে বড়দেরকে সম্মান করবে, ছোটদেরকে স্নেহ করবে, তাদেরকে ভালোবাসবে। আমরা সবাই পারবো তো ইনশাআল্লাহ? আজকে আমরা বড়রা যদি ছোটদেরকে স্নেহ করতে না পারি, মসজিদে তারা গেলে তাদেরকে ফুল দিয়ে বরণ না করে, তাদেরকে চকলেট দিয়ে বরণ না করে, তাদেরকে প্রহার করে, তাদেরকে ভয় ভীতি দেখিয়ে মসজিদ থেকে যদি বের করা হয়, এই সন্তানগুলোই একদিন নাস্তিক হবে, ঠিক না বেঠিক? এরা একদিন নাস্তিক হবে। এরাই কিন্তু পরে চেয়ার দখল করে। যে আপনি আমি মসজিদ থেকে তাকে বের করেছিলাম, সে যখন যুবক হলো, পদ পদবি দখল করলো, ওই বৃদ্ধ বাবার চেয়ার সে কেড়ে নেবে, ঠিক না বেঠিক? আমি মসজিদ থেকে বের করেছিলাম, ভালোবাসা দেই নাই, এখন এই ছোট জেলে যখন বড় হবে, আমি তখন বৃদ্ধ, আমার চেয়ার সে কেড়ে নেবে, ঠিক না বেঠিক? এজন্য আল্লাহর রসুলের সুন্নত মেনে চলবো, বড়দেরকে শ্রদ্ধা করব, সম্মানের আসনে আসীন করব। আজকে যে আমার একদিনেরও বড় সে আমার সম্মানের পাত্র, যে আমার একদিনেরও ছোট সে আমার স্নেহের পাত্র। যদি আমি সম্মান আর স্নেহ ঠিকঠাক ভাবে করতে পারি, আল্লাহর রসুল তাকে উম্মত হিসাবে রাখলেন। কিন্তু না করতে পারলে আল্লাহর রসুল ভীতি প্রদর্শন করে বলেন, এমন লোক তো আমার উম্মত হতে পারে না। আল্লাহ রসুল আরো বলছেন, লাইসা মিন্না, ওই শ্রেণীর মানুষেরাও তো আমার উম্মত হতে পারে না। ওয়ালাম ইয়ারিফ লিআলিমিনা হাক্কাহু, ওই শ্রেণীর মানুষেরা আমার উম্মতের কাতারে থাকতে পারে না, এরা তো আমার উম্মত হওয়ার যোগ্য নয়। ওই শ্রেণীর মানুষেরা আমার উম্মত হওয়ার যোগ্য নয় যারা ওই যুগের আলেম ওলামাদের সম্মান বুঝে আলেমের কদর করে না। আলেম ওলামার শান অনুযায়ী যারা সম্মান দেয় না, আলেম ওলামার শান অনুযায়ী মহব্বত করে না, দ্বীনের খাদেম হিসাবে, কোরআনের খাদেম হিসাবে, আল্লাহর প্রতিনিধি হিসাবে, আগের নবীদের ওয়ারিস হিসাবে আলেম ওলামাদেরকে যারা যথাযথ মর্যাদা পোষণ করে না, যথাযথ সম্মান দান করে না, আল্লাহর রাসূল বলেন তারাও আমার উম্মতের অন্তর্ভুক্ত হতে পারে না। এজন্য আমি যদি আল্লাহর রসুলের প্রকৃত উম্মত হতে চাই তাহলে আমাকেও আলেমদেরকে সম্মান করতে হবে। এ ব্যাপারে অনেকের কথা থাকবে, হুজুর কত আলেমকে দেখছি, আপনি সম্মান পেতে চান, আমি সম্মান পেতে চাই না, আমি সম্মান পেতে চাই না। অনেকে বলবেন কত আলেমকে দেখলাম এই করে সে করে, এই করে সে করে, সেটার জন্য জান্নাতের দরজাও খোলা হবে আলেমদেরকে দিয়ে, জাহান্নামের দরজাও খোলা হবে আলেমদেরকে দিয়ে। সেটার প্রকৃত শাস্তি আল্লাহ তাদেরকে দিবেন। কিন্তু আল্লাহর রসুল যে আইনটা আমাদের উপরে দিয়ে গেলেন, যে ওই জামানা, যে জামানায় সে আসবে ওই জামানার আলেম ওলামাদেরকে যথাযোগ্য সম্মানের আসনে আসীন তাদেরকে অবশ্যই করতে হবে। যদি করতে না পারে তাহলে তারা আমার উম্মতের শ্রেণীভুক্ত হতে পারে না। আর কারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক শ্রেণীর মানুষদের ব্যাপারে বলছেন, তারাও আমার উম্মত নয়। তারা কারা? আল্লাহ রাসূল বলেন, মান গাশানা ফালাইসা মিন্না, মান গাশানা ফালাইসা মিন্না। যারা আমাদের উম্মতের ভিতরে একজন আরেকজনকে ধোঁকা দেয়, একজন আরেকজনকে ধোকায় ফেলে, যারা ধোকায় ফেলাফেলির খেলাধুলা করে, এই সমস্ত মানুষেরা আমার উম্মতের শ্রেণীভুক্ত হতে পারে না। সুতরাং আমি কাউকে ধোকা দেব না। আমার পণ হতে হবে, প্রতিজ্ঞা হতে হবে, যতদিন বাঁচবো আমি কাউকে ধোকা দেব না। আল্লাহ রাসূল বলেন, আনা লা আখতাউ ওয়া লা উখদা, আমি কাউকে কখনো ধোকা দেই না, কারো থেকে ধোকা খাইও। আমি কাউকে ধোকা দেই নাই, কারো পক্ষ থেকে ধোকা খাইও নাই। মান গাশানা ফালাইসা মিন্না। আল্লাহ।
রাসূল বলেন, যারা আমাদের ভিতরে একজন আরেকজনকে ধোঁকা দেয় তারা আমার উম্মতের শ্রেণীভুক্ত হতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বাজারে যাচ্ছেন, একজন ব্যবসায়ীর সাথে দেখা হলো, পণ্য নিয়ে তিনি পণ্য বিক্রির জন্য বাজারে তুলছেন। আল্লাহ রাসূল তাকে বললেন, কি ব্যাপার, তোমার ব্যবসার খবর কি? ব্যক্তি বলল, আলহামদুলিল্লাহ খুব ভালো ব্যবসা চলছে। তার সাথে কথা বলতে বলতে আল্লাহ রাসূল ওই ব্যবসায়ী পণ্যের ভিতরে তার হাতটা ঢুকায়া দিলেন, পণ্যের ভিতরে তার হাতটা ঢুকিয়ে দিলেন। ঢুকিয়ে দেওয়ার পরে দেখলেন উপরে সব শুকনা জিনিস, ওই পণ্যের শুকনা জিনিস উপরে, আর ভিতরে হাত দিয়ে দেখেন সব ভিজা, ভিতরে ভিজা উপরে শুকনা। তখন আল্লাহ রসুল বলছেন, এ কি ব্যাপার, এটা কি? ভিতরে ভিজা উপরে শুকনা। তুমি যদি ভিজায় বিক্রি করবে, উপরেও ভিজায় রাখবে, উপরে শুকনা রেখে কাস্টমারকে তুমি বুঝালে, মুশতারিকে তুমি বুঝালে, ক্রেতাকে তুমি বুঝাইলে যে সব মাল শুকনা, এইটা তোমার ঠিক হয় নাই, তুমি ধোঁকা দিছো। মান গাশশানা ফালাইসা মিন্না, যে তার কারবারে লেনদেনে একজন আরেকজনকে ধোঁকা দেয় সে আমার উম্মতের শ্রেণীভুক্ত হতে পারে। সুতরাং আমরা আমাদের চলার পথে, আমার কথাবার্তায়, আমার পেশাগত কাজে, আমার লেনদেনে কোনো সময় ধোকার আশ্রয় নেওয়া যাবে না, ঠিক না ঠিক? সবাই আমরা পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা ধোঁকামুক্ত জীবন আমাদেরকে বসর করার তৌফিক দান করেন, সবাই বলি আমিন। আরেক শ্রেণীর মানুষ তারা আল্লাহ রসুলের উম্মত হতে পারে না। তারা কারা? আল্লাহ রসুল বলেন, লাইসা মিন্না, লাইসা মিন্না মান তাশাব্বাহা বিগাইরিনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটি বলেছেন, আবু দাউদে আছে, মুসনাদে আহমদে এই হাদিসটা আনা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসা মিন্না, আমার শ্রেণীভুক্ত হতে তারা পারে না। মান তাশাব্বাহা বিগাইরিনা, মুসলমান হওয়া সত্ত্বেও, ইসলামকে ফলো করা সত্ত্বেও ইসলামিক কার্যকলাপের সাদৃশ্যতা যারা অবলম্বন করে। আমাদের ভিতরে যারা আমাদের ভিতরে মুসলমান পরিচয় দিয়ে আমি যদি ইহুদি নাসারা, আল্লাহ রাসূল বলছেন, লা তুশাব্বিহুল তোমরা নাসারা ইহুদিদের সাদৃশ্য অবলম্বন করো না। তার মানে অন্য ধর্মের সাদৃশ্যতা অবলম্বন করে তোমরা চলো না। তাদের আচার আচরণ, তাদের আখলাক, তাদের নৈতিকতাকে ইসলামের মধ্যে প্রবেশ করে দিয়ে সে অনুযায়ী আচার আচরণ তোমরা ঠিক করো না। তোমাদের কালচার, তোমাদের সংস্কৃতিকে ইসলামী সংস্কৃতির ভিতরেই রাখো, অনইসলামিক সংস্কৃতির সাথে তুমি মিলাইও না। যারা ইসলামী সংস্কৃতিকে অনইসলামিক সংস্কৃতির সাথে মিলাবে, আল্লাহ রসুল বলেন যে মুসলমান হয়েও অমুসলিমদের কার্যকলাপ নিজেদের ভিতরে আনলো, সে পদাঙ্ক অনুসরণ করে চললো, তারা আমার উম্মত হতে পারে। সুতরাং আমি আমার জীবনে কখনো অনইসলামিক কোনো কার্যকলাপে জড়িত হওয়া যাবে? আমি সিঁদুর দিতে পারবো? পারবো। আমি ধুতি পরতে পারবো? পারবো না, এটা ইসলামের কালচার না। আমি কোনো পূজায় শরীক হতে পারবো? বিধর্মী ভাইয়েরা তারা সসম্মানে নিরাপত্তার সাথে বাংলাদেশে তারা সেটা আয়োজন করবে, তারা পূজা উদযাপন করবে, এটার মধ্যে কোনো বাধার কিছু নাই। কিন্তু আমি মুসলমান, পূজা মণ্ডপে হিন্দুর থেকে আমার সংখ্যা বেশি, মুসলমানের সংখ্যা কি বেশি? হিন্দু যদি থাকে 10 জন, 100 গুণ ওখানে মুসলমান যায় হিন্দুদেরকে পূজাও ঠিক মতো করতে দেয় না। এমনকি বিভিন্ন জায়গায় খবর আসে যে মুসলমান ছেলে পেলে ওই হিন্দু পূজা মণ্ডপে গিয়ে হিন্দু মেয়েদেরকে ইফটিজিং করে, করে কি করে না? আচ্ছা বলেন কি, এটা কি ইসলামের সংস্কৃতি? এটা কি ইসলামিক কালচার? আল্লাহ রাসূল বলেন, লাইসা মিন্না মান তাশাব্বাহা বিগায়রিনা, যারা আমাদের ইসলামী সংস্কৃতি বাদ দিয়ে অনইসলামিক অন্য ধর্মের সাদৃশ্যতা যারা অবলম্বন করবে, তারা আমার উম্মতের শ্রেণীভুক্ত হতে পারে না। বিধর্মীরা তাদের আচার অনুষ্ঠান তারা যথাযথভাবে শান্তি নিরাপত্তার সাথে এই ধর্ম মুসলিম প্রধান ধর্ম নিরপেক্ষ দেশে তারা স্বাধীন মতো পালন করবে, কিন্তু আমি মুসলমান সেখানে গিয়ে বাধাগ্রস্ত করব না, তাদের আচার আচরণ আমার ভিতরে ঢুকাবো না। সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। সবাই বলুন। আরেকটা কথা বলেই আমি শেষ করবো ইনশাআল্লাহ। আরেকটা আছে, অনেকগুলো বের করেছিলাম কিন্তু আরেকটা বলে শেষ করি, আর 2 মিনিট আমার আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসা মিন্না মান তাশাব্বাহা বিররিজালি মিনান নিসা।
ওয়ালা মান তাশাব্বাহা বিন-নিসাই মিনার রিজাল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সমস্ত মানুষেরা আমার উম্মত হতে পারে না, আমার উম্মত হতে পারে না, আমার উম্মতের শ্রেণীভুক্ত হতে পারে না যারা পুরুষ কিন্তু নারীর বেশভূষা যারা ধারণ করে। আবার ওই নারী যারা পুরুষের বেশভূষা ধারণ করে, তাদের পোশাক পরে, ট্রান্সজেন্ডার তারা হতে চায়, পুরুষ নারী হতে চায়। কিরে ভাই, নারী পুরুষ হতে চায়, তার পাঞ্জাবি পায়জামা, কি সুন্দর মোষ দাড়ি, কি পুরুষালো তার চেহারা, এটা আল্লাহর সৃষ্টি, তার ভালো লাগে না, তার পায়জামা কামিজ পরতে ইচ্ছা করে। কোন জামানা? মেয়ে কত শান্তি, তার কামায়ের ধান্দা নাই, বসে বসে খাবে, কোনো হিসাব নিকাশ নাই, জান্নাতে সবার আগে যাবে, কিন্তু সে নারী না থেকে তার পুরুষ হতে ভালো লাগে। কিছুদিন আগে দেখলাম ওয়ালটনের সৌজন্যে রূপান্তর নামে একটা নাটক তৈরি হওয়া শুরু হয়েছে ট্রান্সজেন্ডার এই মতবাদকে প্রমোট করার জন্য। কিন্তু ফেসবুকে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের মুসলিম ভাইরা এটা কঠিন প্রতিবাদ করার কারণে ওয়ালটন মাপ চাচ্ছে, আবার দেখা গেল ইউটিউব থেকে ওই নাটককেও সরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু সরে তো নিছে, এটা কি একবারই হবে? আজকে একজনের কমেন্ট দেখলাম, বলছে যে এই যে পিছিয়ে পড়া এই মৌলবাদ, এই হুজুগে শ্রেণী, এই 1400 বছরের পিছিয়ে পড়া লোক, এদের কথা শুনলে বাংলাদেশ আর আগাবে না। আর যত এই আকাম কুকাম করতে যাবে, আচ্ছা বলেন তো, সমকামিতা, সমজাতীয় মানুষের প্রতি আকর্ষণ, এটা তো 1400 বছরের আগের ধারণা, লূত আলাইহিস সালামের যুগের কাহিনী। আরো পিছের কাহিনীকে যারা এই মডার্ন যুগে প্রমোট করতে চায়, তাহলে সেটা তো আরো প্রধান, ওটা তো আরো পরের কার জিনিস, সেটা তো রসুলের যুগেও পরের জিনিস। সুতরাং সেটাকে প্রমোট করার কি মানে? সুতরাং আমার ভাইয়েরা, আমরা আল্লাহ রসুলের উম্মত সারা জীবন থাকার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, সবাই বলে আমিন। গৃহ শ্রমিক ইউনিয়ন কর্তৃক আয়োজিত Tafsir mahfil তারা করেছেন।